আমি ছেড়েই দিতে আছি সুসভ্যতার আলো আমি চাই না হতে নববঙ্গে নব যুগের চালো আমি নাইবা গেলাম পেলাম রাজার খিলাত যদি পর জন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালো তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ তার আলো যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরে ওরে ওই যে দধি মন্থ ধনি ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধু দুগ্ধ দহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে আধার হলো কালিন দিদি কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাপে খেয়া পরে হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নব নবীন ফাগুন তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ যবে জবে দোলার ফুলরশি দিবে নিপো শাখায় কষি জবে দক্ষিণ বায়ে বাঁশির ধনী উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চাল। চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলো যদি নী ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক